ইশরাক সাহেবের ইলেকশনের সময় তার যে পক্ষপাতিত্ব ভূমিকা, ইলেকশন না তো মামলায়, আর আজকের এই বক্তব্যে উনি বয়স্ক মানুষ, সিনিয়র সিটিজেন, আমার মনে হয় যে উনি রিজাইন দিয়ে দেওয়াই ভালো। জাতি নতুন প্রধান নির্বাচন কমিশনার পাক। ওনার যেন, আমি চাই না ওনার যেন আউয়াল, শেখ আউয়াল, শেখ হাবিবুল আউয়াল, কে এম নুরুল হুদা, রকিবউদ্দিন, ছিয়ানব্বই সালে খালেদা জিয়া নিয়োগ দিচ্ছিল বিচার বিচারপতি সাদেক আলী, যার কারণে নির্বাচনের নামই হয়ে গেছিল সাদেক আলী মার্কার নির্বাচন। এনাদের দিকে না হেঁটে উনি রিটায়ার্ড মানুষ ছিলেন, নিরাপদে রিটায়ার্ড জীবনযাপন করুন। শোনেন, এক আজকে যে এই যে দাউদ সাহেব, দাউদ সাহেব হাসিনা বিরোধী ফ্যাসিস্ট আন্দোলন যখন আমরা রাজপথে এবং অনলাইনে সব জায়গায় করি, তখন দাউদ সাহেব জার্মানি থেকেও অনেক আন্দোলন করেছে। আজকে দাউদ ভাই অত্যন্ত পড়াশোনা জানার লোক, যে দর্শক, দাউদ ভাইও আজকে পরস্পর বিরোধী কথা বলছে, অন্যান্য দর্শকরা বলছে। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে মানুষ ওভারঅল হতাশ। না সরকার কোনো বারো মাসে কোনো গুণগত পরিবর্তন আনতে পেরেছে, না রাজনৈতিক দল তাদের নিজেদের চরিত্রের কোনো গুণগত পরিবর্তন এনেছে, না আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠান, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন আর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আর পুলিশ তো প্রশ্নই নাই, অকেজো হয়ে আছে। যার ফলেই এগুলো প্রশ্ন আসছে। প্রথম একটা কথা বলি আমি, আমাদের অনেক সিনিয়র সিটিজেনরাও প্রশ্ন করেছে দর্শক। দেখেন, আমি বর্তমান প্রধান নির্বাচন কমিশনারকে শ্রদ্ধার সঙ্গে, আমি আঠাশ বছর ধরে দেশের সর্বোচ্চ সাংবিধানিক আদালতে প্র্যাকটিস করি, এগুলো পরিচয় বাদ দিলাম। একজন নাগরিক হিসেবে প্রশ্ন করি, সংবিধানের কোন ধারায় আছে, কোন অনুচ্ছেদে ইউনূস সরকার সাহেব বহাল তবিয়তে আছেন? একশো ছয়ের যে রেফারেন্স, বাংলাদেশের সংবিধান প্রধান বিচারপতি বা আমি রেফারেন্স হয়েছে কি হয়েছে না ওই বিতর্কে গেলাম না। বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের প্রধান বিচারপতি কেন কাউকে সংবিধানে যেটা নাই তার জায়েজ করার ক্ষমতা দেয়নি কাউকে সাংবিধানিকভাবে। কনক সাহেব আপনাকে দেখা যাচ্ছে না, একটু হাতটা সরান। ইয়াং নেতা আপনাকে দেখতে চাই। জি, thank you. তো thank you very much. তো আপনার মানে একটা অদ্ভুত বিষয়, আমি আজ থেকে বোধহয় আট মাস আগে বলেছি যে প্রথম দিকে কিন্তু বিএনপি এই প্রশ্ন করেছিল, বিএনপি সহ অনেক দল, মানে অনেকগুলো, যে এই সরকারের সংস্কার করার অধিকার কে দিয়েছে। আমি বলেছি এই সরকারের যদি সংস্কার করার অধিকার কেউ না দেয়, এই সরকারের নির্বাচন দেওয়ার অধিকার নাই। আপনি তো, আমরা আইনে বলি আপনি হাফ গরম খাবেন হাফ শীত কোল্ড খাবেন, তা হয় না। আপনি যদি এই সরকারকে বৈধ সরকার আমরা মনে করি, শত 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 আমার ছেলে মেয়ের রক্তের উপর দাঁড়িয়ে আওয়ামিলীগ এবং ফ্যাসিস্ট গোষ্ঠী বাদে সমস্ত রাজনৈতিক দল, শ্রেণী, পেশার মানুষের রক্ত, ভালোবাসা এবং শহীদদের রক্তের উপর জনম্যান্ডেট, রাজপথের রক্তাক্ত ম্যান্ডেটের উপর দাঁড়িয়ে গত বছরের আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অন্তর্বর্তী সরকারের শপথ নিয়েছে। সেদিনও আমরা অনেকে বলেছিলাম, তখন অনেকে খুব গোস্বা করেছিল, আমরা বলেছিলাম ওই ওত নেওয়া উচিত ছিল শহীদ মিনারে আমাদের মহান ভাষা আন্দোলনের শহীদদের সাক্ষী রেখে বাউন্ন থেকে একাত্তর, একাত্তর থেকে নব্বই, নব্বই থেকে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত, এবং তখন ওই এই সংবিধান স্থগিত করে দিয়ে জুলাই প্রোক্লেমেশন ঘোষণা করে সংস্কারগুলো করে দেন নির্বাচন করে তারপরে ভবিষ্যৎ পার্লামেন্টে এসে যেগুলো রেটিফিকেশন দিতে হয়। এগুলো তো আমাদের দেশে ভুরি ভুরি আছে। দেখেন আমাদের এই কনক সাহেবের সঙ্গে আজকে আমার পরিচয়, ওনার অন্য নেতাদের সঙ্গে এনসিপি করার আগে থেকে আমরা টকশোতে করেছি, আপনার টকশো করেছি হাসনাত সার্জিসেদের সঙ্গে। এনসিপি কে বিএনপি সহ অনেক বুদ্ধিজীবীরা বিএনপির মার্কা কিংস পার্টি বলে। এনসিপি কিংস পার্টি কি কুইন পার্টি বা পিপলস পার্টি আমি জানি না, কিন্তু এটা সত্য বাংলাদেশে প্রথম এবং সফল কিংস পার্টি হচ্ছে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বিএনপি। সে বিএনপির পথ অনুসরণ করে জাতীয় পার্টি চেষ্টা করেছিল, কিছুদিন টিকে ছিল, এখন তো ভগ্নাংশ। আরেকটা কিংস পার্টি করেছিল ওয়ান ইলেভেনের সময় প্রয়াত নেতা ফেরদৌস আহমেদ কুরেশি সাহেব, কিন্তু ওইটি ব্যর্থতায় পর্যবেসিত হয়। আমার প্রশ্ন এখানে না, আমরা বিএনপিও আমাদের বন্ধু সংগঠন, ছাত্ররা তো আমাদের প্রিয়, অন্যান্য দলগুলো ইসলামপন্থী, ডানপন্থী, বামপন্থী, আমি কাউকে খাটো করতে চাই না, ছোট বড়। আমার ইঞ্জিনিয়ার ফরিদ পাঠান ভাই আছেন কি না? পাঠান ভাই অত্যন্ত পণ্ডিত মানুষ, ইঞ্জিনিয়ার, আমেরিকায় দীর্ঘদিন ছিলেন, আছেন বোধহয় এখন। পাঠান ভাই বলেছেন যে পিআর পদ্ধতিতে ভোট হলে একটা হ্যাঙ্গিং পার্লামেন্ট হবে। হ্যাঙ্গিং পার্লামেন্ট তো পাঠান ভাই এখন যে পদ্ধতি আছে তা তো হতে পারে। এবং একানব্বই এবং ছিয়ানব্বইতে কনক কনক তখন বোধহয় খুব ছোট, মনে নাই বা পরে হয়েছে, একানব্বইতে বিএনপি জামাতের সমর্থন নিয়ে সরকার গঠন করতে হয়েছে। আর ছিয়ানব্বইতে যে স্বৈরাচারকে নব্বই সালে আওয়ামিলীগ বিএনপি মিলে বিদায় দিয়েছে, এরশাদ জেলে, এরশাদের কাছে গিয়ে খালেদা জিয়াও লোক পাঠিয়েছিল, শেখ হাসিনাও লোক পাঠিয়েছিল। এরশাদ ওইবার যাকে সমর্থন দিত সেই সরকার করত। এরশাদের গোস্বা ছিল যে বেগম জিয়া আমাকে পাঁচ বছর টানা জেলে রেখেছে। বেগম জিয়া ঠিক করেছিলেন, আইনের মাধ্যমে সে জেলে ছিল। যাই হোক, বিচারের মাধ্যমে, বেগম জিয়া ইচ্ছা করে না, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা রেখে আইনের শাসন প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন। কিন্তু এরশাদ সমর্থন দিল, আওয়ামিলীগ ক্ষমতা গঠন, সরি সরকার গঠন করলো। দুই হাজার একে তো বিএনপি জাতীয় পার্টি, প্রথমে এরশাদ ছিল, পরে এরশাদ ভেঙে ভেঙে গেল, এই নাজিউর রহমান মঞ্জুর আমাদের ব্যারিস্টার ইয়ার বাবা, ব্যারিস্টার আন্দালিবের বাবা, তার পার্টি এবং জামাত মিলে সরকার গঠন করলো। হ্যাঁ, আট সালেও চোদ্দ দলে অন্য দলগুলো ছোট হতে পারে, কিন্তু তাদেরও তো লেগেছে, লেগে ঐক্য জোট আপনার মহাজোটের সরকার হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অত্যন্ত সম্মানিত নেতা জনাব তারেক রহমান তো বারবার বলছে, আমরা নির্বাচনের পর যাই হোক আমরা জাতীয় সরকার গঠন করব। বিএনপি জিতে জাতীয় সরকার গঠন মানে তো হবে ওই কিছু কিছু লোককে লোভ দেখিয়ে মন্ত্রী করে তাদের বিবেক বন্ধ করে দেওয়া। বরং যদি পিআর পদ্ধতির ভোটে সে কথার কথা বিএনপির কিছু আসনের প্রয়োজন হলো, আমি এক অর্থে বলছি, বা যে কোনো দলের, তখন তো তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে জোট করবে। এই যে ভারতের নরেন্দ্র মোদি তো এবার হেরে গিয়েছিল, একা সরকার গঠন করতে পারেনি পাঠান ভাই। নরেন্দ্র মোদি তো এই অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু এবং আমাদের বাড়ির পাশ থেকে একটু দূরে, যেটা আগে নবাব সিরাজউদ্দৌলার আন্ডারে ছিল, বাংলা, বিহার, উড়িষ্যা, সেই বিহারের নীতিশ কুমারের দলের সমর্থনে সরকার টিকে আছে। এবং আমাদের বসি আমাদের অভিজ্ঞতা হচ্ছে একটি জোট সরকার, একটি দলের জোট সরকার একক রাজনৈতিক দলের নিষ্ঠুর সংখ্যাগরিষ্ঠের চাইতে, দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠের চাইতে বিভিন্ন দলের সমন্বয় জোট সরকার অনেক বেশি গণতান্ত্রিক থাকে, অনেক বেশি সেলফ রেস্ট্রেইন থাকে। আমরা তো, আমাদের তো আর কিছু নেই, কোনো দলের পক্ষে বিপক্ষে আমাদের পার্সোনাল যে দল করি না করি সেটি ব্যক্তিগত ব্যাপার। আমরা চাচ্ছি এই যে কনকরাও বা কি চাচ্ছে, আফসারি ভাই কি চাচ্ছে, ইভেন বিএনপিরাও কি চাচ্ছে, এই যে পনেরো বছর ধরে শেখ হাসিনা রাষ্ট্রীয় সংবিধানগুলো, রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নস্যাৎ করে দিয়ে, ধ্বংস করে দিয়ে, প্রথমে স্বৈরাচার নির্বাচিত স্বৈরাচার থেকে ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট থেকে পরবর্তীকালে যে গণহত্যার সংগঠিত করলো, সেইটার যেন পুনরাবৃত্তি আর না ঘটে। এই শেখ হাসিনা বেগম জিয়ার সঙ্গে ঐক্যবদ্ধ করেই তো আমাদের ছাত্র জীবনে আমরা এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, এখানে কেউ তো কারো অপরিচিত না।
জি
আরেকটি বিষয়, পিআর এর বিরুদ্ধে অনেকে প্রশ্ন তোলে, পিআর পদ্ধতি আসলে আওয়ামিলীগ ভোট পাবে। আরে ভাই, আওয়ামিলীগ তো নির্বাচনে এখন পর্যন্ত নাই। আর আপনি আওয়ামিলীগ যদি কথার কথা ধরেন নির্বাচনে আসলো, জনগণ যদি ভোট না দেয় আওয়ামিলীগ ভোট পাবে না। এটা তো আপনার রাজনৈতিক দলগুলোর দায়িত্ব বুঝানো যে আওয়ামী লীগকে তোমরা ভোট দিও না। আপনি আপনি গর্ভপাত আপনি গর্ভপাত করায় তো সন্তানের জন্ম বন্ধ করতে পারবেন না। আপনাকে এমন উন্নত রাজনীতি উপহার দিতে হবে, উন্নত দেশ শাসন উপহার দিতে হবে, মানুষ বলবে নো, তোমাকে আমি ভোট দেবো না, আমি ভোট দেবো কনককে বা বিএনপি কে বা আফসারি ভাই, কথার কথা। সুতরাং এইখানে মূল প্রশ্নটা কি জানেন? মূল প্রশ্ন আমি গোড়ায় চলে এসে আমার বক্তব্য শেষ করি, অন্য কথা।
জি মামলা একটু সংক্ষেপে হবে।
আমি সংক্ষেপই করছি। মূলটা হলো আমাদের রাজনৈতিক নেতৃত্ব, কনক আপনারা ইয়াংরা একটু শোনেন কষ্ট করে, আমাদের রাজনৈতিক নেতৃত্ব প্রশ্ন করা পছন্দ করেন। প্রশ্ন অপছন্দ শুধু শেখ হাসিনার রোগ ছিল না, আমাদের প্রচলিত রাজনৈতিক দলেরও রোগ। প্রশ্ন করা পছন্দ করে না, নতুন চিন্তাকে পছন্দ করে না, মনে করে আমি যা বলছি তাই সঠিক, আমি ক্ষমতা আসলেই গণতন্ত্র হবে। একানব্বইতে বেগম জিয়া এসে বলেছিল গণতন্ত্র এখন প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে। ছিয়ানব্বই সালে শেখ হাসিনা এসে বলেছিল গণতন্ত্রের সুবাতাস বইছে, বিরোধিতা করেন না, আমাকে দেশ চালাতে দেন। তারপর তো কি হয়েছে লাস্ট পনেরো বছরে দুই হাজার আট থেকে দেখেছে। আমি মনে করি যেটা নাগরিকদের এত কিছুর পরও হয়তো জোর জবরদস্তি করে নির্বাচন একতরফা হয়ে যেতে পারে, না হতে পারে, নাগরিককে প্রস্তুত থাকতে হবে। আপনার ভালোবাসা যে কোনো দলের প্রতি থাকতে পারে, ভোট আপনি যে কোনো দলকে দিতে পারেন, কিন্তু আপনি নাগরিক হওয়া বন্ধ করেন না। আমি আর তিরিশ সেকেন্ড নিচ্ছি। আপনি প্রশ্ন করা বন্ধ করেন না। আইনস্টাইনকে জিজ্ঞেস করেছিল তার শিষ্য যে স্যার সবসময় জ্ঞানী হওয়ার প্রক্রিয়া কি? বলেছিল you never stop questioning, আর নীরব থাকা যাবে না। আপনার নেপোলিয়ন বোনাপার্ট বলেছিল the world suffers a lot not for the evil work of the bad people but for the silence of good people. বিশ্ব অনেক কষ্ট, অনেক যন্ত্রণা সহ্য করেছে খারাপ লোকের খারাপ কাজের জন্য না, ভালো লোকের নীরবতার জন্য। আমাদের নীরব থাকা যাবে না, প্রশ্ন করতে হবে, নাগরিক সুলভ থাকতে হবে, কোনো দলবাজ হওয়া যাবে না, দলের প্রতি ভালোবাসা থাকবে। আর পিআর নিয়ে আমি মনে করি, এটা বলি শেষ করছি দশ সেকেন্ডে, পিআর নিয়ে আমি মনে করি বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, গণতন্ত্র মঞ্চ, অন্যান্য ডান বাম ইসলামী দলগুলো খোলা মনে বৈঠক করুক, তারা তাদের নিজেদের মধ্যে ব্যবধান কমিয়ে আনুক এবং সবাই মিলে একটা নির্বাচনে অংশগ্রহণ হোক। আমি আবারও রিপিট করি, ফেব্রুয়ারি নির্বাচন এপ্রিলে হলে বাংলাদেশের কোনো ক্ষতি হবে না, বরং একতরফা নির্বাচন হলে আমরা আবার অন্ধকারের দিকে যাব।